হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো তোমাদেরকে সঙ্গে নিয়ে আমি আরও একটি video শুরু করে দিয়েছি। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো আমি সবেমাত্র ঘুম থেকে উঠে পড়েছি, এখন বাজে প্রায় সাড়ে ছটা মতন। আজকে একটু উঠতে দেরিই হয়ে গেছে, তো আগে যেহেতু একটু সাড়ে পাঁচটা পাঁচটা নাগাদ উঠে যেতাম, তো আজকে সেই তুলনায় আজকে একটু লেট হয়ে গেছে। তো সে যাই হোক, আমি আজকে সারাদিনে কী করি কি না করি তোমাদের সঙ্গে সেটাই আমি শেয়ার করব। তো দেখো আমি এখন ঘুম থেকে উঠে এখন চলে যাবো একদম রান্নাঘরে, মানে আমি বাইরে যেখানে রান্না করি মানে মাটির উনুনে সেইখানে। তো উনুনটাকে এখন লেপতে হবে মাটি দিয়ে, আর হচ্ছে তোমার ঘরটাকে পরিষ্কার করে ধুতে হবে, নোংরা টোংরা যাতে কিছু না থাকে। তো দেখো এই ঘরটা কিন্তু এর ভেতরে মাটি না, এটা তোমার প্লাস্টার করাই, কিন্তু ভালো করে করা হয়েছিল না। যেহেতু এই কাজটা তোমাদের দাদাভাই করেছিল তার জন্য এতটা ভালো হয়নি, কেননা ও এইসব কাজ করতে পারে না। তো এর জন্য মানে কি বলতো, এর ভিতরে আগে মাটিই ছিল, তো মাটির কারণে একটু অসুবিধা হতো জল টল পড়লে অসুবিধা হয় না।
তো এখনও কোনো
তো তোমরা ভাবতে পারো যে জল দিয়ে এইভাবে ঝাড় দিচ্ছে, তো মানে পুরোটা মাটির মতনই লাগে দেখতে, তো এর কারণে আমি বললাম কথাগুলো। তো সে যাই হোক, ওটা তোমার ধোয়া হয়ে গেছে। তো এরপরে আমি উনুনটাকে মাটিতে সুন্দর করে লেপে নিচ্ছি। তো ফোনের মধ্যে একটু কালো কালো লাগছে, উনুনটা এমনিই কালো হয়ে গেছে, মানে কি বলতো অনেকদিন রান্না হয় না, লেপা হয় না, তো এর কারণেই কালো কালো হয়ে গেছে। তারপরে তেল পড়ে পড়ে একদম কালো হয়ে যায়। তো সে যাই হোক, মানে বাইরের কাজটা সেরে রান্নাঘরে আমি চলে এসেছি ঘরে। যেহেতু সামনেই পুজো আসছে, আমরাও সাজবো, সবাই সাজবে, তো ঘরটাকে সুন্দর করে পরিষ্কার করে সাজাতে হবে, তাই না? তো তার জন্যই আমি সকালে ঘুম থেকে উঠে আজকে ঘর বাড়ি পরিষ্কার করার জন্যই লেগে পড়েছি। তো দেখতেই পেলে আমি আগে মানে বাইরের ঘরটাকে আমি সুন্দর করে পরিষ্কার করে এসেছি, রান্নাঘরটাকে। তো এরপর আমি চলে এসেছি বড় ঘরে, যে ঘরে আমরা থাকি, তো সেই ঘরটাকে সুন্দর করে পরিষ্কার করার জন্য ঝুল ঝাড়ু নিয়ে চলে এসেছি। তো আসার পর সব কোনায় কোনায় ঝুল তেমন একটা ছিল না, যেহেতু আমরা ঘর বাড়ি সবসময় পরিষ্কার করতেই থাকি মাঝে মধ্যেই, তো তাও করতে হবে তো, তাই না? সামনে যেহেতু পুজো, তো এর কারণে সব কিছু ঝুলমুল ঝেড়ে তো তারপর চলে এসেছি আমি যেই রুমটাতে থাকি সেই রুমেই চলে এসেছি। যেহেতু বাবু ঘুমিয়েছিল, ওর কারণে মানে বিছানাটা তোলা হয়েছিল না। তো তারপর আমি এসেছি ঘরে, আসার পর বিছানাটাকে আগে সুন্দর করে তুলে নিচ্ছি আর জানলাগুলোকে খুলে দিচ্ছি। যেহেতু জানলা খুলে একদম অন্ধকার অন্ধকার লাগছিলো, তো তার জন্য জানলাগুলো আগে খুলে দিয়েছি। তো এরপর সমস্ত কিছু দেখো আমি পাটির নিচে রেখে দিচ্ছি, যেহেতু ঝুল ঝাড়বো হয়তো নোংরা টোংরা পড়তে পারে, এর জন্য পাটির নিচে সব কিছু আমি রেখে দিচ্ছি এক এক করে। তো এরপর আমি দেখো কিছু জামা কাপড় রয়েছে আমার ওই খাটের উপর দিয়ে মেলা, যেহেতু বৃষ্টি হচ্ছে দু একদিন ধরে, তো এর কারণে সমস্ত জামা প্যান্টগুলো আমি শুকাতে পারছি না আমার বাবুর। তো সেগুলো দেখি মানে ওখানে নেড়ে দিলে ফ্যানের হাওয়া শুকিয়ে যায়। তো এরপরে দেখি শুকিয়ে গেছে, এরপর ওগুলো সুন্দর করে আমি গুছিয়ে রেখে দিয়েছি। আর সমস্ত বালিশ কাঁথাগুলো সব কিছু আমি পাটির নিচে রেখে দিচ্ছি, যেহেতু ওগুলো বাইরে থাকলে আমি যেহেতু দু তিন দিন আগে আমি ধুয়েছি, তো নোংরা তেমন একটা হয়নি, তো এর জন্য আমি ওগুলো রেখে দিয়েছি। তো উপরে পাটিটা ধুয়ে দিলে হয়ে যাবে, তাহলে আর কোনো কিছু ধোয়া লাগবে না, যেহেতু কোনো কিছুতে নোংরা তেমন একটা লাগবে না। তো তারপর দেখো খাটের উপরটা আমার ঝাড়া একদম হয়ে গেছে।
তো তারপর দেখো এপাশে সানসেটটা ঝাড়তে চলে এসেছি আমি। তো প্রথম উঠে দেখি ভীষণই নোংরা হয়েছে, তো তারপরে আমি ওড়নাটা পেঁচিয়ে নিলাম মুখে। তো আমাকে দেখে তো আমার ভীষণই হাসি পাচ্ছে যে আমাকে কেমন লাগছে দেখতে। তো দেখো তারপর আমি ওই মানে ফুলের টবগুলোকে নিচে নামিয়ে নিচে, যেহেতু ওগুলো নোংরা হয়েছে তো এগুলোকে মানে আগে কিছুদিন ধুয়েছি, মানে ফুলগুলো খুব নষ্ট হয়ে যাচ্ছিলো ধোয়ার কারণে। তো এরপরে দেখি ভাবছি কি আজকে একটু ঝেড়ে ঝেড়ে সুন্দর করে মুছে রেখে দেবো, তাই করেছিলাম, আমি মুছে রেখে দিয়েছিলাম। তো দেখো এরপর দেখতেই পারছো ভীষণই নোংরা হয়েছে। তো এই পাশে আমার মানে আমার বাবু ছোটোবেলার কিছু জামা প্যান্ট রয়েছে, মানে এত ওর জামা প্যান্ট মানে শোকেসে ধরছে না, তো এই বাস্কেটটার মধ্যে করে রেখে দিয়েছিলাম। আর পাশে ছিল একটা হোম থিয়েটার আর একটা ট্রলি ব্যাগ ছিল, সেটাকে পেঁচিয়ে রেখে দিয়েছে কাপড় দিয়ে যাতে নোংরা না পড়ে। তো এই ছিল পাশে, আর কিছুই ছিল না। তো তারপর আমি সমস্ত ফুলগুলোকে বের করে নিচ্ছি এক এক করে, দেখতেই পারছো কত ফুল দেখেছো। মানে আমিও যেমন পছন্দ করি ফুল, তেমনি আমার শাশুড়ি মাও পছন্দ করে। তো এইসব ফুলগুলো কিন্তু আমার বিয়ের আগেই আমার শাশুড়ি মা কিনে রেখে দিয়েছিল। তো দেখো গোছাতে গোছাতে এই ফুলটা আমার ভীষণই ভালো লাগে, তাই একটা দেখলাম খুলে পড়ে গেছে, একটু কানে গুঁজে নিলাম। তো ফুল আমার ভীষণই ভালো লাগে, কি আর বলো, ফুলের কথা আর কিছু বলার নেই। তো সে যাই হোক, দেখো সমস্ত টবগুলোকে মানে ফুলগুলোকে সুন্দর করে ঝেড়ে আবার জায়গার জিনিস জায়গায় আমি রেখে দেবো। তো এগুলোকে আগে আমি অনেক ধুয়েছি দু একবার। তো দেখো এই ফুলগুলো ধোয়ার কারণের জন্য সব কিছু খুলে যায়, হয়ে যায়, তো এর জন্য আমি এবার আর ধুলাম না। তো আজকে রোদ তেমন একটা নেই, যদি রোদ থাকতো তাও একটু ধোয়ার চান্স নিতাম, যেহেতু রোদ নেই তাহলে আর ধুবোই না। তো দেখো এরপর আমি সমস্ত ফুলগুলোকে জায়গার জিনিস জায়গায় রেখে দিচ্ছি, দেখতেই পারছো। তো এরপর আমি সমস্ত কাজগুলো মানে সমস্ত কিছু সাজিয়ে গুছিয়ে রেখে চলে গেছিলাম স্নান করতে, সেগুলো তোমাদেরকে দেখানো হয়নি। তো এরপর দেখো স্নান করে আমি চলে এসেছি, মাথাটাও ধুয়ে নিয়েছি। তো এরপর আমি যাবো পুজো করতে। তো এরপর দেখো বাবু এই ডাংখাটা নিয়ে কী করছে, খেলা করছিল ওটা নিয়ে, আর আমি পুজো করছিলাম পাশে। তো তারপর আমি চলে গেছিলাম রান্না করতে। আজকে একটু রেডি হওয়ারও সময় পাইনি, মাথাও চিরুনি করিনি, আর একটু শুধুমাত্র একটু সিঁদুর পরে নিয়েছিলাম, যেহেতু সিঁদুর না পরলে মুখটা একদম খারাপ লাগছিল দেখতে। তো এরপর দেখো আমি সকালে জলখাবার কি বানাতে চলে এসেছি। তো লুচি বানিয়েছিলাম, ঘুগনি বানিয়েছিলাম, তো এই ছিল সকালের জলখাবার হিসাবে। তো এরপর আমি চলে গেছিলাম দুপুরে রান্না করতে। তো বাবা আজকে চিকেন নিয়ে এসেছিলো বাজার থেকে, তো সেটাই আমি রান্না করছিলাম। তো রান্না করতে করতে ঘেমে একদম জল হয়ে গেছে। যেহেতু দুপুরবেলা রান্না করছি তারপর উনুনে, তো ভীষণই গরম লাগছিল, তো সেটাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো এরপর রান্না বান্না করে টোরে চলে এসেছিলাম আমি। তো আজকের video টা এই পর্যন্তই ছিল, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে দিও। তো ভালো থেকো, সুস্থ।